প্রথমত আমি আপনাদের অ্যাডভাইস দেব যে এই ট্রানজিটে বেশি খরচ করা যাবে না। শো অফকে বলুন না, এই সময় শো অফ করে কিন্তু বিপদে পড়তে পারেন, একদম পরিষ্কার বলছি। যারা অনেকে আছেন না আর্টিস্ট, গান করেন, সঙ্গীত জগতে আছেন, অভিনয় জগতে আছেন, আপনাদের মধ্যে অনেকে আছেন জানেন তো, অভিনয় করেন, অভিনয় জগতের সাথে কানেক্টেড, তাদের ক্ষেত্রে ভালো প্রভাব। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করছি Sagittarius ধনুরাশির জাতক জাতিকাদের নিয়ে। ধনুরাশি বৃহস্পতির রাশি। এই রাশিটির ভালো মন্দ তো আলোচনা করতে হবে আমাদেরকে। আমরা মূলত শুক্রের ট্রানজিট নিয়ে আলোচনা করছি। ধনুরাশির শুক্রের ট্রানজিটটা না খুব খুব ইম্পর্ট্যান্ট একটা ট্রানজিট। দ্বাদশে শুক্র। প্রথমে বলি ভিনাস আপনার একাদশপতি এবং ষষ্ঠপতি, সফলতা ভাব এবং উপচয়, এই দুটো ভাবের কিন্তু অধিপতি হচ্ছে আপনাদের ক্ষেত্রে শুক্র। এখন সেই শুক্র আসছে দ্বাদশে, ব্যয় বাড়বে, কনফার্ম ব্যয় বাড়বে। তবে এখানে একটা টুইস্ট আছে, সেই টুইস্ট তো আমি ডেফিনেটলি শেয়ার করব। তবে আগে প্রথমে একটু বুঝে নিন যে দ্বাদশে শুক্র থাকলে কি কি হতে পারে সম্ভব। বিলাসিতার কারণে ব্যয় প্রবণতা বাড়তে পারে, কারোর কথার মোহই পড়ে কিছু খরচ করতে পারে। আবার অনেকের ক্ষেত্রে যাদের একটু দেখা যাচ্ছে যে একটু নতুন কিছু দামি কিছু পারচেস করার ইচ্ছা, শুধু এক্সপেন্স নয়, একটু পারচেস করলাম, একটু দরকারি এক্সপেন্স করলাম, এটার প্রবণতা কিন্তু বাড়তে পারে। কিছু কিছু কাজ, বেসিক কাজ একটু ঘুরপথে হতে পারে, পণ্ড হয়ে হতে পারে। যেমনভাবে সহজভাবে সোজাভাবে হওয়ার কথা ছিল, একেবারে সহজভাবে বা সোজাভাবে হয়তো হলো না, একটু অন্যরকমভাবে হলো। তার মানে একটা কাজের পরিবর্তনশীলতা আসতে পারে, একটু অন্যরকমভাবে কাজগুলো ঘটার একটা প্রবাবিলিটি আমরা দেখতে পারবো। একটা ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে যে কাজগুলো অন্যভাবে ঘটছে বা কাজগুলো অন্যভাবে হচ্ছে, এটা আমরা কিন্তু ইউজুয়ালি লক্ষ্য করতে পারবো। সুতরাং যাদের কাজের জায়গাটা ভালো নেই, যারা কর্ম রিলেটেড নানান ভোগান্তির মধ্যে আছেন, এই ট্রানজিট কিন্তু আপনাকে কিছু না কিছু বিষয়ে ভাবাবে।
প্রথমত আমি আপনাদের অ্যাডভাইস দেব যে এই ট্রানজিটে বেশি খরচ করা যাবে না। আপনার গার্লফ্রেন্ড বা আপনার বয়ফ্রেন্ড অবশ্যই ভালোবাসার মানুষ, খরচ করবেন, কেন করবেন না, বাট পরিমিত। তৃতীয়, কাউকে দেখানোর জন্য এই সময় শো অফটা অ্যাটলিস্ট করবেন না, প্লিজ। শো অফকে বলুন না। এই সময় শো অফ করে কিন্তু বিপদে পড়তে পারেন, একদম পরিষ্কার বলছি। এই সময় শো অফ করে কিন্তু সমস্যা হতে পারে। অতিরিক্ত শো অফ করতে গিয়ে অতিরিক্ত অর্থহানি, অতিরিক্ত শো অফ করতে গিয়ে আপনার আর্থিক ক্ষতি হওয়ার প্রবাবিলিটি কিন্তু দেখতে পাচ্ছি। তাই please, it's my request, show off করবেন না। তাতে আপনার সমস্যা বাড়তে পারে, তাতে আপনার জটিলতা বাড়তে পারে, তাতে আপনার উল্লেখযোগ্যভাবে ক্ষতি হতে পারে। এই ট্রানজিটের টুইস্ট আছে। প্রথম টুইস্ট, শুক্র দ্বাদশে কিন্তু শুক্র ষষ্ঠপতি, সো বিপরীত রাজযোগ তৈরি করবে। একটা প্ল্যানেট দ্বাদশে থাকা মানেই নেগেটিভ নয়, ষষ্ঠে থাকা মানেই নেগেটিভ নয়, অষ্টমে থাকা মানেই নেগেটিভ নয়। Depends on signification. Many times I said that, যে একটা প্ল্যানেট কোন সিগনিফিকেশনে আছে, কোন কোন হাউসকে কানেক্ট করছে, কোন কোন হাউসের ফলাফল দিচ্ছে। একটা প্ল্যানেট চতুর্থে থাকলেই যে চতুর্থের ফলাফল দেবে তার কোনো গ্যারান্টি নেই। একটা প্ল্যানেট চতুর্থপতি হওয়া মানেই যে চতুর্থের ফলাফল দেবে তারও কোনো শিওরিটি নেই। সো অনেক কিছু এখানে বোঝার ব্যাপার আছে। একটা প্ল্যানেট তার ডিসপোজিটার কে কে আছে এটা বুঝতে হবে সবার প্রথম। এমন হতে পারে একটা প্ল্যানেট চতুর্থপতি, কিন্তু সেই প্ল্যানেট এর যে তিনটে স্টার আছে সেই স্টারে অন্য আর একটা প্ল্যানেট বসে আছে, that means সেই প্ল্যানেটটা চতুর্থের ফলাফলটা সবার আগে দেবে এবং স্ট্রংলি দেবে। সো আমাদের বুঝে নিতে হবে যে একটা প্ল্যানেট কোন হাউসের ফলাফল দিচ্ছে, এটা খুব ইম্পর্ট্যান্ট। সো আমি মনে করি ভিনাস এই যে আপনাদের দ্বাদশে 6th হাউসের lord being the sixth lord, সে 12-তে বসে আছে, তাহলে আপনার জীবনচক্রের কয়েকটি বিষয়ে তার নিশ্চিত ফলাফল আসবেই, কিন্তু সবার প্রথমে বিপরীত রাজযোগের ফলাফলও সে দেবে। সো একটু খরচ হবে, কিন্তু হঠাৎ করে মনে হলো যে খরচ হয়ে গেল, এত টাকা বেরিয়ে গেল, হায় রে, আবার পরে মনে হলো না খরচ হয়ে ভালো হয়েছে, সেখান থেকে লাভ পেলেন। মানে সিনারিওটা বুঝতে পারছেন যে একটা জিনিস মনে হলো খরচ হয়ে গেল, একটা জিনিস মনে হলো যে অতিরিক্ত ব্যয় হয়ে গেল, আপনি কনফিউজড হয়ে গেলেন যে এত ব্যয়, এত কিভাবে নিয়ন্ত্রণ করব, খরচ হয়ে গেল কিভাবে নিয়ন্ত্রণ করব, এত কিছু। তারপরে মনে হলো না বা খরচ হয়েছিল বলেই তো এই যোগাযোগটা পেলাম, খরচ হয়েছিল বলেই তো এই জায়গাটা আসলো। তার মানে কোনো একটা ইভেন্ট যার প্রাথমিক অবজারভেশন is not good, কোনো একটা ইভেন্টের প্রাথমিক অবজারভেশন আপনার ভালো ছিল না, ভালো এই সময় হয়তো প্রথমে পেলেন না। 26শে নভেম্বর থেকে 20 ডিসেম্বরের মধ্যে এমন কিছু কিছু মাল্টিপল ঘটনা ঘটলো, আপনার মনে হলো এই ঘটনার তো রেজাল্টটা ভালো নয়, এই ঘটনাটা তো খারাপ রেজাল্ট দিচ্ছে, এরকম একটা ফিলিংস আসবে, কনফার্ম আসবে। বাট অন্তিমে মানে end of the day গিয়ে আপনি কি লক্ষ্য করতে পারবেন যে না, পুনরায় সেই ঘটনা কেন্দ্রিক বিষয়ে আপনার ভালো ফলাফলটা এসছে, কনফার্মলি এসছে। 2025 নভেম্বরের এন্ড অ্যান্ড ডিসেম্বরের যে টাইমিংটা নিয়ে আমরা আলোচনা করছি, শুক্র অ্যাটলিস্ট ধনুরাশির জন্য বিপরীত রাজ্যকারী প্ল্যানেট, আর বিপরীত রাজ্যকারী প্ল্যানেটের ফলাফলটা খুব মিষ্টি হয়, দেরি করে হয়। যারা অনেকে আছেন না আর্টিস্ট, গান করেন, সঙ্গীত জগতে আছেন, অভিনয় জগতে আছেন, আপনাদের মধ্যে অনেকে আছেন জানেন তো, অভিনয় করেন, অভিনয় জগতের সাথে কানেক্টেড, তাদের ক্ষেত্রে ভালো প্রভাব পাবেন। অ্যাক্টিং প্রফেশনে একটা প্রোগ্রেস দেখতে পাচ্ছি, যে কোনো অ্যাক্টিং প্রফেশন, যে কোনো গ্ল্যামার ওয়ার্ল্ড, এন্টারটেইনমেন্ট জগতে ধনুরাশি যারা যুক্ত তাদের জন্য সময়টা ভালো। যে কোনো আর্টিস্টিক জগতে ধনুরাশি যারা যুক্ত তাদের জন্য সময়টা ভালো। সো আর্টিস্টিক ওয়ার্ল্ডের সাথে যারা কানেক্টেড, এ ধরনের ম্যাটারগুলিকে যারা কানেক্ট করেছেন, যারা এন্টারটেইনমেন্ট ওয়ার্ল্ডের সাথে কানেক্টেড রয়েছেন, তাদের একটা ভালো প্রভাব আসবে না তাই কখনো হয়? তাদের প্রভাব তো 100% বেটারই আসবে। তারা তো নিশ্চিতভাবেই শুভ সংযোগ পাবেন। ধনুরাশির এই জায়গাটা ওভারঅল ভালো। ধনুরাশির ক্ষেত্রে আমি আরও একটা জিনিস অবজার্ভ করলাম, এটা আমি দায়িত্ব নিয়েই বলবো যে ধনুরাশির বিপরীত লিঙ্গের জাতক জাতিকা থেকে সাবধানে থাকতে হবে এই সময়, কারণ অ্যাটাচড হয়ে যেতে পারেন। আর অ্যাটাচমেন্ট না খুব ভয়ঙ্কর। একবার যদি কারোর সাথে ব্যাডলি আপনি অ্যাটাচড হয়ে যান এবং পরে যদি আপনি রিয়েলাইজ করেন যে এই অ্যাটাচমেন্টটা আপনার না হলেই পারত, পরে যদি আপনি রিয়েলাইজ করেন এই অ্যাটাচমেন্ট হওয়াটা আপনার জন্য খুব শোভনীয় নয়, পরে যদি আপনি রিয়েলাইজ করেন যে না হওয়াটা বেটার ছিল, তখন তো কিছু করা যাবে না। সো যা করার, যা ভাবার, যা পরিকল্পনা করার, যা সিদ্ধান্ত নেওয়ার, everything you should take in this time. আর প্রথমে আমি যে বললাম খরচগুলো হতে পারে, কিছু রং ইনভেস্টমেন্ট হতে পারে, বাট পরবর্তীকালে সেটা ভালো ফল দেবে। কোনো একজনের জন্য হয়তো খরচ করলেন, মনে হলো যে এত টাকা বেরিয়ে গেল তাকে ইমপ্রেস করতে গিয়ে, কিন্তু প্রাথমিক অবস্থায় তার রিটার্নটা না পেলেও অ্যাকচুয়ালি তার রিটার্ন প্রাপ্তির যে সংযোগটা সেটা কিন্তু আপনার রাশিচক্রপটে আছে, কনফার্মলি আছে। আবার আমি বলে দিই, আপনারা আবাসন মানে বাড়ি, রেন্টাল প্রপার্টি ইত্যাদিতে অতিরিক্ত খরচ করে ফেলতে পারেন, এটা করা যাবে না। যদি কোনো প্রপার্টি রেন্টাল নিচ্ছেন, মিনিমাম যতটা না করলে নয়। দেখুন একটা বিষয় থাকে জানেন তো, যে এটুকু দরকার, তো যেটুকু দরকার ওটুকু করুন, তার বাইরে করতে যাবেন না, তার বাইরে তো দরকার নেই, ওটুকুই দরকার তো ওটুকু করুন, যতটা দরকার ততটা করুন। আমি বলবো ধনুরাশির ক্ষেত্রে ভেনাসের ট্রানজিট রাজ্যকারী একটা ট্রানজিট, রাজ্যকারী সংযোগ, যে সংযোগ আপনার ডেভেলপমেন্টের জন্য অনেকটা দায়ী, যে সংযোগ আপনাকে অনেক বেশি কার্যকরী প্রভাব দিতে পারে, যে সংযোগ আপনাকে অনেক বেশি স্টেবল করবে, সেই স্টেবিলিটি আপনাকে কিন্তু মুগ্ধ করবে। পরিশেষে প্রাথমিক অবস্থায় ডিস্টারবেন্স আসলেও সেটা আলটিমেটলি আপনার জন্য অনেকটা বেটার, আলটিমেটলি আপনার জন্য অনেকটা কার্যকরী, আলটিমেটলি আপনার জন্য অনেক বেশি সুখকর হতে পারে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। ভালো থাকতে হবে দিন শেষে। ভেনাসের ট্রানজিট ভালো হোক, সুস্থ থাকুন আপনি। জয় শ্রী গণেশ।